বিকাশ ভট্টাচার্যর কাছে এসেছিলাম আমার মেয়ের ন্যায্য বিচারের জন্য বলে চেয়ে গেলাম ন্যায্য বিচারের আশা করছি তো বাকিটা উনি বলবেন বিকাশ ভট্টাচার্য বলবেন ওনার কাছে হ্যাঁ আশা রাখছি উনি ন্যায্য বিচারের আশা রাখছি উনি ন্যায্য বিচার পাইয়ে দেবেন সিবিআই তদন্ত চেয়েছেন সিবিআই আপাতত হ্যাঁ বলবেন এবার যাওয়ার সময় আপনাদের কাছে হুমকি আসছে আপনার এটা যদি একটু বলে হ্যাঁ হুমকি আসছে ওই জন্য আমরা আইনজীবীর কাছে এসেছিলাম ওই জন্য আমরা আইনজীবী আইনজীবীর কাছে

হ্যাঁ করছিলাম আমরা কোন কার কাছে আমরা একটাই মানে আমরা চাই বিচার আমরা বিচার চাই আমরা আমরা আইনজীবীর কাছে এসছি বিচার চাইতি বিচার তার জন্যে আমরা আইনজীবীর কাছে এসছি এবার বাকিটা আইনজীবী কি তাহলে ঠিকঠাক তখন তো ঠিকঠাকভাবে হচ্ছে জানতে পারবেন সেগুলো সব সমস্ত আইনজীবীরা জানতে de bolla de kaç tane var değil mi